আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালে উপবৃত্তির টাকা একবারে প্রথম শ্রেণী থেকে যত ধরনের ভাতা এবং উপবৃত্তি রয়েছে এ নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কাজ শুরু করে দিয়েছেন। এবার বলবো আপনারা কিভাবে ভাতা পাবেন এবং যাদের সন্তান বা আপনি যে কোনো ক্লাসে পড়েন কিভাবে টাকা পাবেন এবং কিভাবে উপবৃত্তির তালিকায় আপনার নামটি অ্যাড করবেন। তো দুই হাজার পঁচিশ সালে ইতিমধ্যে আপনারা অনেকে দেখতে পাচ্ছেন যে অনেক জায়গায় কিন্তু শিক্ষার্থীরা উপবৃত্তির টাকা পেয়ে গেছে। তো প্রথমত বলবো, বর্তমানে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত উপবৃত্তি ভাতা দেওয়ার প্রস্তুতি চলছে। টাকাটা মূলত নগদের মাধ্যমে দেয়া হবে। তো আপনারা আপনার সন্তান যেই স্কুলে পড়াশোনা করে সেই স্কুলের শিক্ষকদের সাথে আপনারা যোগাযোগ করেন। এর জন্য আপনার লাগবে আপনার একটি নাম্বার, অবশ্যই সেই নাম্বারটা আপনার নিজের নামের হতে হবে। আমরা অনেকের সিমগুলা আমরা অন্যের নাম দিয়ে আমরা সিমগুলা তুলে আনি। বর্তমানে হ্যাকারের হাত থেকে বাঁচতে আপনার নিজের নামের সিম প্রয়োজন। দ্বিতীয়ত আপনার এনআইডি কার্ড লাগবে, এনআইডি কার্ডের নাম্বার, যেগুলো আপনি খুব তাড়াতাড়ি আপনার স্কুল বা প্রতিষ্ঠানে খুব তাড়াতাড়ি আপনারা জমা দিবেন। পরবর্তী কাজগুলা কর্তৃপক্ষ নিজে করে নিবে। এবার আসি ক্লাস সিক্স থেকে টেন, তোমাদের উপবৃত্তির টাকা দিবে হচ্ছে গিয়ে ধীরে ধীরে প্রথমে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত ক্লাসগুলার উপবৃত্তি দেওয়া হয়ে গেলে তোমাদের স্কুল থেকে তোমাদের এনআইডি, মা বাবার এনআইডি এবং তোমার নাম, রোল এগুলা তোমার অফিসে জমা দিতে হবে। এর জন্য আপডেটের জন্য তোমরা চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারো। এবছর শোনা যাচ্ছে উপবৃত্তির টাকা নাকি দিন দিন একটু করে বাড়ানো হবে, মানে মোটামুটি ভালো অ্যামাউন্টের একটি উপবৃত্তি দেওয়া হবে। শেখ হাসিনার আমলে যেই উপবৃত্তি ভাতাগুলা ছিল, আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে উপবৃত্তি পান নাই তারা অনেকে মনে করতেছেন যে উপবৃত্তির টাকা মনে হয় আর দিবে না। এটা অবশ্যই ভুল। অনেকে কিন্তু বকেয়া টাকাগুলোও কিন্তু পাচ্ছেন। আর এবছর নতুন করে ডক্টর ইউনূস স্যার সুন্দর একটি নিয়ম মেনে, এবং অনেকের টাকা কিন্তু হ্যাক হয়ে যায়, হ্যাকাররা আপনাদেরকে ভুলভাল বুঝিয়ে বা কল করে আপনাদের টাকাগুলা নিয়ে নেয়। বছর ইউনূস সরকার এই সিস্টেমটা চেঞ্জ করে দিয়েছে এবং যাতে আপনারা খুবই নিরাপদে টাকাটা আপনাদের হাতে পৌঁছায় সেই ব্যবস্থা করে দিয়েছে। এবং আপনারা যারা নিজেরা উপবৃত্তির জন্য আবেদন করতে চান তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আমি অবশ্যই দুদিনের মধ্যে ভিডিও নিয়ে আসবো যে কিভাবে আপনারা নিজেরা নিজেরাই উপবৃত্তির জন্য আবেদন করতে পারবেন। আজকের আপডেট কিন্তু এই পর্যন্ত। উপবৃত্তি সংক্রান্ত সকল আপডেট কিন্তু আমাদের চ্যানেল থেকে দেওয়া হবে, তাই অবশ্যই যদি পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পেতে চান তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।